এটি একটি পুষ্টিকর খাবার, এক ধরনের সালাদ, বিট এবং দই দিয়ে। এর সাথে আরও অন্য মশলা হালকা দেওয়া আছে। এটির নাম বিট রায়তা। রায়তা এক ধরনের সাইড ডিশ। ওয়েস্টার্ন কালচার বা আমেরিকা বা এমনকি জাপানে মেইন ডিশের সাথে একটি সাইড ডিশ খুবই গুরুত্বপূর্ণ। ভারতীয় উপমহাদেশে এটি উদ্ভব হয়েছে রায়তা। রায়তা বিভিন্ন ধরনের হয়, বিট দিয়ে রায়তা। এটি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কেন ভালো? বিটের রং, এটা বেটালেইন অর্থাৎ বিটা সায়ানিন এবং বিটা জ্যান্থিন আছে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, সুতরাং অ্যান্টি এজিংয়ে কাজ করে। বিটালেইন ছাড়া এখানে পটাশিয়াম আছে, ফলিক অ্যাসিড আছে। এসবই স্বাস্থ্যের জন্য ভালো। বিশেষ করে ফলিক অ্যাসিড হৃদরোগ এবং স্ট্রোকের হাত থেকে রক্ষা করতে পারে, রক্ত চলাচলকে স্মুথ করতে পারে। এই বিট জুস বা বিট রস খেলে পরে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, কারণ রক্ত প্রবাহটা উত্তম থাকে। আর রক্ত প্রবাহ যদি ভালো থাকে তাহলে অনেক রোগের হাত থেকেই মুক্তি পাওয়া যায়। এই বিট একটি ফাইবার সমৃদ্ধ খাবার। এই ফাইবারটি আমাদের অন্ত্রের যে ভালো ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়াগুলোকে অন্ত্রে থাকতে সাহায্য করে। তাহলে এই বিটকে আমরা একটি স্বাস্থ্যের জন্যে উপকারী খাদ্য হিসাবে বিবেচনাই করতে পারি। এই বিটের সাথে কি মেশানো হয়েছে? প্রধানত টক দই। আমি এর আগে বহুবার বলেছি নিয়মিত দই খাওয়ার জন্যে, কারণ দইয়ের মধ্যে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া। প্রোবায়োটিক ব্যাকটেরিয়া অন্ত্রের স্বাস্থ্যের সুরক্ষা দিয়ে থাকে, খারাপ ব্যাকটেরিয়াগুলোকে লাল কার্ড দেখিয়ে বের করে দেয়। এদের এইখানে দুটো ব্যাকটেরিয়া প্রধানত থাকে, একটা স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস আর একটা ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাসের বিভিন্ন স্পিসিস থাকে, ল্যাক্টোব্যাসিলাস ক্যাজেই এই দুটি ব্যাকটেরিয়া আমাদের অন্ত্রের স্বাস্থ্যের সুরক্ষা দেয়। এই স্বাস্থ্য সুরক্ষা দেওয়ার জন্যে এই বিটের মতো আঁশ জাতীয় খাবার দরকার, তাদের এটা সহায়ক ভূমিকা পালন করে। তাহলে দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়াটি সেটা হলো প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, অন্যদিকে বিট প্রিবায়োটিক। তাহলে কি হলো? এজন্য সোনায় সোহাগা, প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক একসাথে। মেঘ না চাইতেই বৃষ্টি। সুতরাং প্রতিদিনের আহারে যদি এই বিট রায়তা খাওয়া যায় তাহলে সেটা স্বাস্থ্যের সুরক্ষা দেয়। আজকে একটি নতুন শব্দ অবতারণা করব, অনেকে হয়তো শুনেছেন, অনেকে শোনেননি। এই প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক যদি একসাথে থাকে খাবারের মধ্যে, সেই খাবারটির নাম হলো সিনবায়োটিক। সুতরাং সিনবায়োটিক স্বাস্থ্যের জন্যে খুবই খুবই উপকারী, উত্তম। বিশেষ করে এখন এই শীতের শেষে এই যে শুষ্ক মৌসুম, এই মৌসুমে নানা ধরনের রোগবালাই দেখা দেয়। তা প্রতিদিন দই খাওয়ার কথা বলেছি, দইয়ের সাথে যদি বিট দিয়ে এই বিট রায়তা তৈরি করা যায় তাহলে স্বাস্থ্যের জন্যে খুবই ভালো। তাহলে প্রতিদিন বিট রায়তা খান, শরীর ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ থাকুন, দীর্ঘায়ু হবেন, এটুকু আমার বিশ্বাস। বাকিটা সায়েন্স বা বিশ্বাসের উপরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা, এই প্রার্থনা চিরায়ত বা নিরন্তর। অনেক অনেক শুভকামনা।